আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সব কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে। যদি সে না দেয় তাহলে অবশ্যই অসুস্থ হয়ে যাবে। তো আসুন আমরা এই আমলগুলো কীভাবে করব একটু জেনে নিই, কোনভাবে কোন মাধ্যমে করব এটাও বলে দেব। তো প্রথমত হচ্ছে, এটা যেহেতু একটি বড় খতম, এজন্য আপনারা আপনাদের ফ্যামিলির লোক যদি বেশি থাকে, নামাজি লোক যারা, তাদেরকে নিয়ে আপনারা এই খতমটা পড়তে পারেন। আর যদি নামাজি লোক না থাকে আমাদেরকে বললে, এটা যেহেতু বড় খতম আমরা ইনশাল্লাহ পড়ে দিতে সক্ষম হব। তো আমরা এখন প্রশ্ন করতে পারেন, হুজুর 1,30,000 বার পড়তে সময় কতক্ষণ লাগে? আমরা যে 100 ছাত্র দিয়ে পড়ি, আমরা এটা 100 ছাত্র দিয়ে পড়ি, এরপরেও আপনার সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা সময় 100 ছাত্র দিয়ে পড়লেও। তো এটা পড়ার নিয়ম হচ্ছে এই, প্রথমত উজু করবেন, উজু করার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনি পড়বেন। তো এটা যখন 100 বার হয়ে যাবে তখন পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আপনি এভাবে এই দোয়াগুলা পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাল যে চুরি করেছে তার শাস্তি শুরু হয়ে যাবে এবং সে আপনার মাল আপনার সম্পদ দিতে বাধ্য হবে। আমাদের মাধ্যমে অনেকেই আলহামদুলিল্লাহ তাদের সম্পদ ফিরে পেয়েছেন। মালয়েশিয়ার এক ভাই, উনি মালয়েশিয়াতে থাকেন, তো উনি বাড়িতে আসবেন, বাড়িতে এসে উনি একটি ঘর নির্মাণ করবেন, এজন্য উনি টাকা জমালেন। তো হঠাৎ করে উনি বাড়িতে আসবেন, এই পূর্ব মুহূর্তে টাকা চুরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে খতম পড়িয়ে উনি টাকা উদ্ধার করেছেন, টাকা পেয়েছেন। তো এটা আমাদের কোনো পাওয়ার না, এটা হচ্ছে আমরা ওসিলা সম্পূর্ণ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এটা মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে। তো ইনশাআল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।